আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন একটা আপু। আপুর সাথে কথা বলবো, তার জীবন বৃত্তান্ত শুনবো এবং আপনাদেরকে শোনাবো। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার নাম কি?
লিমা আক্তার।
বয়স?
২৫।
গ্রামের বাসা?
বিক্রমপুর।
মূলত আপনি বিয়ের জন্যই আসছেন।
জি।
আচ্ছা, আপনি যে আমাদের এখানে বিয়ের জন্য আসছেন, আপনি জানলেন কিভাবে আমাদের এখানে প্রতিবেদনের মাধ্যমে আমরা বিয়ে দিয়ে থাকি?
এখানে আপনাদের অফিসে আমার এক খালাতো মামা চাকরি করে গেছিল। তো যাওয়ার পর বাড়িতে গিয়ে দেখে আমার বাবা মারা গেছে। আমি খুব খারাপ অবস্থায় আছি, আমার পরিবার। তো সে বলল যে আমাদের এখানে অনেক মানে অসহায় মেয়েরা খুব ভালো ভালো জায়গায় বিয়ে শাদী হচ্ছে। তুই তো সত্যিকারের অসহায় গরিব, তোর এক ভালো কিছু হবে, আমি এক জায়গায় নিয়ে যাব ইনশাল্লাহ। পরে আমার গ্রামের চেয়ারম্যান মেম্বার থেকে আর আমার মায়ের থেকে অনুমতি নিয়ে আমাকে এখানে আনা।
মূলত মানুষের কথা শুনে আসছেন এখানে, বিশ্বাস করে এখানে আমাদের মাধ্যমে বিয়ে শাদী করতে আসছেন।
জি। জি।
আচ্ছা, আপনার পড়াশোনার যোগ্যতা কতটুকু আপু?
ক্লাস 8 পর্যন্ত।
ক্লাস 8 পর্যন্ত পড়াশোনা করেছেন, আর পড়াশোনা স্টে করতে পারেন নাই?
জি। না, আর্থিক অবস্থার কারণে।
আচ্ছা আপু, আপনি পড়াশোনা করছেন 8 পর্যন্ত।
জি।
আপনার বিয়ে শাদী হয়েছিল?
জি, হয়েছিল।
হাজবেন্ড কোথায় আপনার?
তার সাথে ছাড়াছাড়ি হয়ে গেছে আমার ৩ বছরেরও বেশি।
3 বছরের বেশি হলো।
জি।
আচ্ছা, আপনার হাজবেন্ডের সাথে আপনার ছাড়াছাড়ি হওয়ার কারণ কি?
তার সাথে আমার বিয়ে হওয়ার ১ সপ্তাহ পর আমি জানতে পারি যে সে আমার আগে আরো ৩-৪ টা বিয়ে করেছিল। দেন বিয়ের ১ সপ্তাহ পরে থেকে সে নেশা করে আমাকে মারধর করতো, বাপের বাড়ি থেকে টাকা আনার কথা বলতো। তারপরে ১-১.৫ মাসের সময় আমি তার থেকে সরে আসি।
বুঝতে পেরেছি। আচ্ছা, আপনি মূলত বুঝতে পেরেছেন যখন যে আপনার জামাই আপনাকে নেশা করে মারধর করে, এই কারণে আপনি আমাদের প্রতিবেদনের মাধ্যমে আসছেন আপনার জামাইকে ছেড়ে বিয়ে শাদী করার জন্য।
তাকে ছাড়ছি আমি অনেক।
অনেক আগে ছাড়ছেন। আচ্ছা, আপনি যে আমাদের এখানে বিয়ের জন্য আসছেন, কিরকম ধরনের মানুষ চান?
আমি মূলত ভাইয়া ডিভোর্সের পরে ভাবছিলাম যে আমি আর কোনো পুরুষ মানুষকে বিশ্বাস করব না, আর জীবনে বিয়ে শাদী বসবো না। কিন্তু একটা সময় আসার পর দেখা গেল যে একলাভে একটা মেয়ে মানুষ সারা জীবন চলতে পারে না। যে কারণে বিয়ের মতো ডিসিশন নিছি বা একটু ভালো কিছুর আশায়। অনেক ছোট থেকে অনেক গরিব, অনেক মানে দারিদ্রতার মধ্যে বড় হয়েছি, অনেক একটু ভালো থাকার জন্য আর কি এখানে আসছি।
বুঝতে পেরেছি, আপনি মূলত ভালো থাকার জন্য ভালো একজন মনের মানুষ খুঁজছেন।
জি।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে করতে হবে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে। যদি কোনো ভাই লিমা আপুকে বিয়ে করতে চান, লিমা আপু কোথা থেকে আসছেন একটু বলবেন?
বিক্রমপুর থেকে।
বিক্রমপুর থেকে। বয়স 25 বছর।
২৫।
বিক্রমপুর থেকে আপু এসেছে, বয়স 25 বছর, অসম্ভব সুন্দর একজন বোন। তাকে কেউ বিয়ে করতে চাইলে একটা স্ক্রিনশট মেরে আমাদেরকে পাঠিয়ে দিবেন এবং ভয়েসের মাধ্যমে বলে দিবেন, আমরা আপুর সাথে কথা বলানোর বা বিয়ের সাথে ব্যবস্থা করে দিব। কোনো ভাই অযথা ফোন কল করবেন না, তাহলে ব্লক করে দিতে বাধ্য হবো। আপু নামাজ কালাম পড়েন তো?
অবশ্যই।
আচ্ছা, আপনাকে যদি কেউ বিয়ে শাদী করে, বিয়ে শাদী করে যদি দেশের বাইরে নিয়ে যেতে চায়, আপনি যাবেন তো?
অবশ্যই যাব।
কোনো সমস্যা হবে না? আমাদের মাধ্যমে বিয়ে শাদী দিলে আমরা অভিযোগ বা কোনো ক্লেম শুনতে পারবো না তো?
ইনশাআল্লাহ না।
আপনার হাজবেন্ডের সাথে কোথায় ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে বিয়ে শাদীর পরে?
তাকে নিয়ে তো হজে যাওয়ার ইচ্ছা, যদি তার সামর্থ্য থাকে।
হজে যাওয়ার ইচ্ছা আছে।
জি।
ঠিক আছে আপু, আপনার আল্লাহ মনের আশাটা পূরণ করুক। আমরা আপনাকে আপনার মনের মধ্যে একটা মানুষ যোগে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।